শুভ সকাল। এখন যাচ্ছি নাস্তা আনার জন্য কাঠ নিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, আজকে শুক্রবার বন্ধের দিন। আমাদের বাসার কাছেই দোকান আর কি, রোডের এই পার আর ওপার ওইটা হলো দোকান। তো এটা হলো মুদির দোকান। প্রচণ্ড রোদ সকালবেলায়, প্রায় 8টা বাজে এখন, তাও অনেক প্রচণ্ড রোদ। তো এটা হলো মুদির দোকান। মুদির দোকানে আসছে, এখন দেখি ডিম কোথায় আছে। ডিম তো খুঁজে পাচ্ছি না, দেখি ডিম কোথায় আছে। এই যে ডিম, প্রতিটা ডিম হলো আপনার ফ্রিজিং করা থাকে এবং প্রতিটা ডিমই আপনার এখানে, প্রতিটা ডিমই আপনার ডেট থাকে, ডেট দেওয়া থাকে। এটা আপনার ডিম এক্সপায়ার হয়ে গেলে এটা আর দোকানে রাখে না। তো আমি একটা পলিথিন নিয়ে আসি ডিম নেওয়ার জন্য। প্রতিটা ডিম দিয়ে ডেট দেখে নিচ্ছি। অনেক সময় অনেক এক্সপায়ার ডিম, মানে ডেট ওভারওয়ালা ডিম থাকে, সেজন্য একটু দেখে নেওয়া আর কি। ডিম, প্রতিটা ডিম আপনারা দেখতে পাচ্ছেন যে ডেট দেওয়া আছে। 6টা ডিম নিলাম। ডিম নিলাম এবং এখন রুটি ফ্রিজের ভিতরে আমি কাঠ রেখে চলে আসছি, ATM কাঠ আর কি। এই যে রুটি, এটা এক প্যাকেট, এক প্যাকেট হলো 1 রিয়াল এখানের। আমি 4 প্যাকেট নিয়ে নিলাম। গরম গরম রুটি আর কি। এখানে 4 প্যাকেট নিয়ে নিলাম, 4 প্যাকেট 4 রিয়াল।
এক, দুই, তিন, চার। হ্যাঁ?
أيوه. ستة.
هات لي صرف 10. هات لي صرف 10 ب50، ما أبو، هذا 10. 8 ريال. ايش هذا؟
YouTube.
ها؟
YouTube video, blog.
انت تسوي فيديو؟ ما شاء الله، مشهور، ها؟
Yeah.
حتى انت مشهور. سرحتنا. وين، هندي ولا بنغال؟
বাংলাদেশ।
بعدين انا مشهور سوا سوا حسينة. ها؟
হাসিনা মাফি কয়েস।
ها؟
হাসিনা খারবান।
والله قل له خربان، حسينة خربان.
ও বলতেছে আর কি, ও বলতেছে যে বাংলাদেশ শেখ হাসিনা, তো শেখ হাসিনা ভালো না খারাপ, মানে খারাপ, এটা বলতেছে। ও বাংলাদেশকে স্বাগতম জানাচ্ছে এবং ও হাসিনাকে চিনে আর কি। ও আমাকে দেখে বলে হাসিনা। এলো ব্যাপার। তো নাস্তা নিয়ে আসলাম সকালবেলা, আপনার রুটি নিয়ে আসছি, এবং এখানে অন টাইম রুটি থাকে, এবং ডিম নিয়ে আসছি। ডিম এটা ভাজি করব, তারপরে আপনার এটা রান্না করব আর কি। সকাল নাস্তার জন্য ডিম ভাজি করব এবং রুটি যেটা নিয়ে আসছি এটা দেখতে পাচ্ছেন যে 4 প্যাকেট রুটি নিয়ে আসছি এবং ছয়টা ডিম।